আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে কিছু ছোট ছোট টপিকস বা বিষয় নিয়ে আলোচনা করব বা কথা বলবো, যেগুলো সম্পর্কে একটা ন্যূনতম ধারণা থাকাটা সবার জন্য খুবই প্রয়োজনীয়। আমরা এক ধরনের টিউমার নিয়ে কথা বলবো বা নিওপ্লাজম নিয়ে কথা বলবো, যেটাকে বলে লাইপোমা। লাইপোমা বেসিক্যালি আমরা আগেই বলেছি যে আমাদের যে শরীরের বিভিন্ন জায়গায় ফ্যাট সেল আছে, সেই ফ্যাট সেল থেকে উদ্ভূত একটা বিনাইন হার্মলেস টিউমার, এটাকেই লাইপোমা বলা হয়ে থাকে। ঠিক আছে? এই লাইপোমার কিছু বৈশিষ্ট্য আছে। এটা বেসিক্যালি হলো গিয়ে একটু সফট, সারফেসটা একটু লোবিউলেটেড, ঠিক আছে? এবং এটাকে যদি আপনি টাচ করেন একটু সফট, এবং আপনি এটার মার্জিনটাকে যদি ফিল করতে চান এই টিউমারটাকে এভাবে, সে দৌড় মারবে, স্লিপ কেটে চলে যাবে। এটা সাধারণত পেইনলেস হয়, ব্যথা থাকে না। শরীরে অনেকগুলো হতে পারে, শরীরে যে সমস্ত জায়গায় ফ্যাট আছে সে সমস্ত সব জায়গায় হতে পারে। তবে সাধারণত কার্টিলেজ আছে, টিপ অফ the nose, এরকম জায়গাতে সাধারণত এটা হয় না। কিন্তু যে সমস্ত জায়গায় ফ্যাট আছে সেই সমস্ত জায়গায় এটা হতে পারে। এটা স্মুথ হবে, পেইনলেস হবে, সফট হবে। মার্জিনটাকে আপনি যদি ধরতে চান, ফিল করতে চান, সে স্লিপ কেটে সরে যেতে পারে। ইন the mean time আপনি যদি সারফেসটা একটু আপনার লবিউলেটেড সারফেস হতে পারে। এই ধরনের টিউমারকে বলা হয় তো লাইপোমা, এবং এটা benign tumor, harmless tumor. Diagnosis, lipoma diagnosis আপনার ফিজিশিয়ান অথবা সার্জন ওই লাইপোমাটাকে পরীক্ষা করে, তাকে ধরে টাচ করে এই লাইপোমা সে পরীক্ষা করে বলে দিতে পারবে যে এটা লাইপোমা ডায়াগনোসিস। তাও ক্ষেত্র বিশেষে অনেক সময় এখান থেকে বায়োপসি বা এফএনএসি করার প্রয়োজন হয় ডায়াগনোসিসের ক্ষেত্রে। এই লাইপোমার চিকিৎসা কি? লাইপোমার ক্ষেত্রে সাধারণত শরীরের অনেক জায়গায় অনেকগুলোই থাকতে হয়। সাধারণত এগুলোর জন্য তেমন কিছু করার প্রয়োজন হয় না। আপনার রোগীকে আশ্বস্ত করবেন, রিঅ্যাসুরেন্স করবেন যে না বাবা, এটা নিয়ে আপনি ভয় পাবেন না, এটা ক্ষতিকর কোনো কিছু না, ঠিক আছে? এটা আপনি ওয়েট অ্যান্ড ওয়াচ, এটা আপনার পর্যবেক্ষণ করেন, একটা নির্দিষ্ট সময় পর পর প্রয়োজন আপনি আমাকে দেখাতে পারেন, বাট এটা নিয়ে ভীত হবেন না, এটা ক্যান্সার বা ক্ষতিকর কোনো কিছু না। যদি এটা কিছু সমস্যা তৈরি করে, কি ধরনের সমস্যা? ধরেন এটা ব্যথা তৈরি করতেছে, অথবা এটা আগলি লুক, দেখতে অসুন্দর লাগতেছে, অথবা রোগীর জন্য অস্বস্তিকর, অথবা পেশেন্ট নিজেই চাচ্ছে এটা অপারেশন করতে চায়, এই সমস্ত সিচুয়েশনে আপনি এটা অপারেশন করতে পারেন। এটা একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার হলো আপনার রোগীকে একটু শিখিয়ে দিবেন যদি এখানে এই লাইপোমা থেকে ভবিষ্যতে ক্যান্সার বা ক্ষতিকারক টার্নও নিতে পারে, এর কিছু লক্ষ্য তাকে বলে দিবেন। যদি সেই ঘটনাটা ঘটে সেই ক্ষেত্রে দ্রুত সে সার্জন বা চিকিৎসকের নিকট আসবে। সেটা কি, লাইপোমা আগে ব্যথা ছিল না, এখন হুট করে প্রচুর ব্যথা শুরু হয়েছে, এটা আগে আস্তে আস্তে বড় হতো, এখন হুট করে খুব দ্রুত বড় হচ্ছে, ঠিক আছে? এইটার আগে সারফেসটা লোবিউলেটেড ছিল।
এখন দেখা যায় সারফেসটা একেবারে ইরেগুলার হয়ে গেছে। এইটা আগে স্মুথ ছিল, এখন পুরো হার্ড অ্যান্ড ফার্ম হয়ে যাচ্ছে। ঠিক আছে? এই সমস্ত বিভিন্ন পরিবর্তন যদি এটার মধ্যে হুট করে পরিলক্ষিত হয়, তখন দ্রুত আপনি আপনার নিকটস্থ সার্জন অথবা চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। এরপর আমাদেরকে আবার দেখা হবে, আবার কোনো ছোট ছোট বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যে ব্যাপারগুলো আমাদের ন্যূনতম নলেজ বা জ্ঞান থাকলে আমরা নিজেরাই উপকৃত হব। সো সবাইকে আবার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।